সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইউসুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গেছিলেন কই ভাই?
এই যে ভাই পেরেক আনতে গেছিলাম।
ও, তো পেরেক দিয়ে কি করবেন?
এই সামনে তো বৃষ্টি কাদা দিন আইতেছে না, এই চালটা ফুগা হয়ে গেছে, চালটা সারা লাগবে।
তা চালটা সারাবেন আপনি, আপনার ছেলে মেয়ে নাই, আপনি টাকা পাইবেন কই?
ওই পাশের বাড়ি মজলু ভাই আছে না, তার কাছ থেকে নিছিলাম।
তা মজলু ওই যে ব্র্যাক ব্যাংকের মজলু, তার কাছ থেকে নাকি?
আরে না, আমাদের ওই চাচাতো ভাই মজলু আছে, তার কাছ থেকে নিছিলাম।
ও, তা ঋণ শোধ করে কিভাবে করবেন?
এই তার কাছে আমি বলছি যে যখন আমি পাবো আস্তে আস্তে তার টাকাটা ক্লিয়ার করে দেবো।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
আর ভাই এই কি,
এ আমার খালতো ভাই। ভাই
সালাম আলাইকুম, ভালো আছো তুমি? আচ্ছা ভাই যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
আচ্ছা ভালো থাকেন।
ভাই, এই যে লোকটা যে আমার সাথে কথা বললো, এই লোকটা কেডা?
এই লোকটা যে আমাদের এলাকার ইউসুফ ভাই, অনেক ভালো, ঠিক আছে, অনেক নামাজি, দিনদার এবং কিন্তু গরিব। তার ছেলে নাই, তার শুধু তার বোন আর সে একসাথেই থাকে, ঠিক আছে। তার অনেক গরিব, কিন্তু অনেক লোকটা অনেক পরিশ্রমিক এবং অনেক ভালো, দিনদার, পরেশগার।
ভাই, ভাই, ইউসুফ ভাই তো মারা গেছে।
কি ইউসুফ মারা গেছে?
হ্যাঁ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই চলেন তো ভাই। আমিন। ইউসুফ ভাই, আসলে লোকটা তো অনেক মারা গেছে। এই লোকটা তো অনেক ভালো ছিল, সে দিনটা পরেশগার ছিল। আহ, সে মানুষটা তো চলে গেছে।
হ্যাঁ, লোকটা অনেক আসলে ভালো ছিল।
ইউসুফ যে আমার টাকা দিয়ে যায় না, ও যে টাকা না দিয়ে যে মরছে, আমি 20,000 টাকা পাবো। হ্যাঁ সারাইবে কেটা, দাবি সারাইবে কেটা? ও যে 20,000 টাকা না দিয়ে যে মরছে, ও আমি প্রয়োজনের আদায় করবো টাকা। 20,000 টাকা।
এ শরীফ ভাই, কি হয়েছে, কি খেয়েছেন গেদিকে আন্দি?
আরে ইউসুফ ভাই আমার 20,000 টাকা নেছে, ধার নেছে, টাকাগুলো দেবে না আমারে?
আরে
টাকা কামাই করতে কি কষ্ট হয় না আমার?
আরে ভাই, 20,000 টাকা দেবে কি বলে?
থামেন একটু, থামেন, একটু শান্ত হন আপনি।
আরে ভাই মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমি টাকা কামাই করছি, এই যে মারা যে গেছে টাকা ওটা দিয়ে যাবে না, প্রতিশোধ করে যাবে না? এখন আমি তো সেগুলো কি করবো?
আরে হে তো মারা গেছে, আর তো বিডে বাড়িটাই আছে, কিভাবে টাকা দেবে?
ওটা তো আমার দেখার বিষয় না, সে আমার কাছ থেকে টাকা নেছে, সে ওটা তো পরিশোধ করে যাবে না।
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে, সে যখন মারা যাইবে।
আরে ভাই, আমি রাগ হয় না, সে তো মারা গেছে, এখন তা তো এই গর্বিটা ছাড়া কিছু নেই, সে কিভাবে 20,000 টাকা দেবে?
তা আপনার পরিশোধ করে দেন, আপনার এত যেহেতু দরদ দেখান,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমরা একটা ব্যবস্থা করতেছি, দেখি হ্যাঁ কি হয়।
এই বিষয়টা কিন্তু মাথায় রেখেন, 20,000 টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আসলে ভাই এখন লোকটা তো মারা গেছে, আমাদের এখন কি করা দরকার? যেভাবে হোক আমাদেরকে আমরা তাদের পাওনাটা জানি পরিশোধ করতে পারি, এমন একটা কোনো কাজ করতে হবে এমন ভাবে।
তার পাওনাটা আমাদের এলাকাবাসী উচিত যে তার পাওনাটা পূরণ শোধ করা। তা আমরা কাজ করি, এই এলাকায় যারা প্রবাসী রয়েছে এবং গণ্যমান্য যারা বড় লোক রয়েছে তাদের কাছে যোগাযোগ করি এবং তাদের যোগাযোগের মাধ্যমে দেখি তার 20,000 টাকা উঠিয়ে দেওয়া যায় কিনা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, যেভাবে হোক আমরা কোনোভাবে।
আচ্ছা দেখি, আমি প্রবাসীর কাছে ফোন দিই, দেখি প্রবাসী ভাইরা ধরে কিনা।
হ্যাঁ, আর দেখেন।
ধরতেছে না ফোনটা। হ্যালো, হ্যাঁ ভাই, আমাদের এই ইউসুফ ভাই ছিল না, সে তো মারা গেছে, তার 20,000 টাকা পাওনা ছিল, এটা পরিশোধ করা লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, আমার এইটাই বিকাশ নাম্বার পাঠাই দিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এইলান ইউসুফ ভাইয়ের কাছে 20,000 টাকা পাইতেন না, ধরেন।
এখন কেমনে পাইছেন টাকা? বাইরে কেমন এখন টাকা?
হ্যাঁ ভাই, আল্লাহর বান্দার টাকা আল্লাহ তাআলা ব্যবস্থা করেছে, এক হলে হয়ে গেছে।
আসলে ভাই খামার দিলে সবই পাওয়া যায় ভাই, বুঝলেন? একটু রাগ ধাইলে সবই হয়।
আরে ভাই, রাগের মূল কথা না, মূল কথা হচ্ছে কি, সে তো অনেক ভালো মানুষ ছিল, এলাকায় তার কথা বইলা 20,000 টাকা উঠাইয়া তারপর আপনার ঋণ পরিশোধ করে দিয়েছে। এদিক শোনেন ভাই, আসলে কি আমরা দুনিয়া আসছি, আবার তো চলে যাব, খালি হাতে আসছি খালি হাতে যেতে হবে। মৃত্যুর সময় আমাদের কাছে তিনটে জিনিসই যাইবে, এক যাইবে আমাদের সম্পদ, দ্বিতীয় যাবে আত্মীয় স্বজন, তৃতীয় যাবে আমাদের নেক আমল। আর আমরা দুনিয়া যদি কিছু নেক আমল না করতে পারি, আমরা কি নিয়ে যাব? আমরা কবর যাওয়ার সাথে সাথে আমাদের আত্মীয় স্বজন তারাও চলে আসবে, টাকা পয়সা তাও চলে আসবে, নেক আমল যাবে। তাই আমাদের উচিত কেউ যদি মারা যায় তার কাছে আমরা কোনো টাকা পাওনা পাই তাদের মাফ করে দেওয়া উচিত ভাই, এরকম আর রাখবেন না, ঠিক আছে? যদি আমরা মাফ করে দিই তাদেরকে, আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন মাফ করে দেবেন। তা যাই ভাই, ভালো থাকেন।
তোরা খাইলে কিছু খাই যা,
আর না ভাই, খাওয়ার দরকার নেই ভাই, আপনি না ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আয় খাইলে কিছু খাই যা।
সে ব্যক্তি মারা গেছে তাতে কি হয়েছে? দুনিয়াতে বৈশা মৃত ব্যক্তির ঋণ শোধ করা যায়। আমাদের যারা আত্মীয় স্বজন মারা যায়, আমরা চেষ্টা করব তার ঋণ থাকলে অতি তাড়াতাড়ি ঋণকে পরিশোধ করা।